তোমার নাম?
সোহাগ দাশগুপ্ত।
এরা তোমার বাড়ির লোক?
হ্যাঁ।
তুমি এখন তোমার বাড়ির লোকের সঙ্গে ফিরবে তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
তুতুল, তুমি যা বলছো ভেবে বলছো তো?
এই ছোকরা, ওকে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করছো কেন তুমি? হ্যাঁ,
দেখুন স্যার, যা যা ঘটছে তা কিন্তু আপনার সামনেই ঘটছে, দেখুন।
আমি যা বলছি ভেবেই বলছি আয়ুষ। আমি বলেছি যে আমি আমার বাড়ির লোকজনদের সঙ্গে বাড়িতে যাব। এনারা ছাড়াও এখানে আমার বাড়ির লোকজন আছে। এই যে এনারা, শুধু সম্পর্কের দোহাই দিয়ে নয়, ভালোবাসার দোহাই দিয়ে যারা আমাকে কাছে টেনে নিয়েছে তাদেরই আমি আমার বাড়ির লোক বলে মনে করি।
বেশি কথা না বলে তোমার বাড়ির লোক তোমার জন্য অপেক্ষা করছেন, তুমি বাড়ি ফিরে যাও।
তুতুল, এটা অভিমান করার সময় নয়। তুমি দেখতে পাচ্ছ তো তোমার অবুঝপনার জন্য কত বড় একটা ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছে। যাও, এখন বাড়ির লোকেদের সঙ্গে বাড়ি ফিরে যাও, পরে আবার বেড়াতে এসো, কেমন?
তুমি এর মধ্যে থেকো না মধু। তুতুলের কোনো কাউন্সিলরের প্রয়োজন নেই।
স্যার, আমার আঠেরো বছর বয়স, আর এই বয়সে আমি কোথায় যাব সেটা ঠিক করার অধিকার আমার আছে।
তুতুল, খুব বকে গেছো দেখছি। আর একটাও কথা না, ঘরে চলো, ঘরে চলো বলছি।
ওকে জোর করে কোথাও নিয়ে যেতে পারেন না আপনারা।
তুতুল, এই ছেলেটা তোমাকে মেরে ফেলতে চেষ্টা করেছিল, সেটা অন্তত বোঝো।
মিথ্যে কথা।
হ্যাঁ রে তুতুল, আমরা কি তোর খারাপ চাই বল?
ভালো যে চাইছো না সেটা ভালোই বুঝতে পারছি।
আর আর পাপা তো এখনো এখানে বড় মাকে ছোট করার জন্য আয়ুষের কাছে হার স্বীকার করবে না বলে, তা না হলে তোমরাই বলো না, পাপার কবে এত দরদ ছিল যে আমাকে কাছে রাখার জন্য সবার সঙ্গে ঝগড়া করছে। চিরকাল তো আমাকে দূরে দূরে ঠেলে দিতে চেয়েছে।
এবার তোমাকে যে প্রশ্নগুলো করছি তার উত্তর দাও। তোমাকে কি কেউ জোর করে বেড়াতে নিয়ে গেছিল?
এই যে মধু দিদি, ইনি আমাকে ইনভাইট করেছিলেন।
সেখানে গিয়ে তোমার একটা অ্যাক্সিডেন্ট হয়, তুমি কি কাউকে সন্দেহ করো?
আয়ুষকে সন্দেহ করি না,
তাহলে অন্য কাউকে?
বলতে পারবো না। আর দায়িত্ব যখন আপনারাই নিয়েছেন তখন তদন্ত করে বার করাটাও তো আপনাদেরই কাজ।
তুমি নিজের বাড়িঘর থাকতে অন্য জায়গায় পড়ে থাকতে চাইছো কেন?
নিজের বাড়ির থেকেও এই বাড়িটাকে আমার বেশি আপন মনে হয়, তাই।
ঠিক আছে, ব্যাপারটা আমরা দেখছি, তুমি এখন বাড়ি চলে যাও, কেসটা মিটে যাক, তারপর না হয়।
এটা আপনি ডিসাইড করতে পারেন না স্যার, কারণ আমার সেই বয়স হয়েছে যে বয়সে আমি ডিসাইড করতে পারি যে আমি কোথায় থাকবো।
তার মানে সোজা আঙুলে ঘি উঠবে না, তাই তো? তুমি আমাদের সঙ্গে যাবে না, তাই তো?
না।
তুতুল, তুতুল চল মা, চল, আর অশান্তি ভালো লাগছে না রে।
আচ্ছা, কে বলেছে তোমাদেরকে অশান্তি সহ্য করতে? আমি তো বলিনি। আর আমার মনে হয় না যে এখানে যারা দাঁড়িয়ে আছে তারা কেউ বলেছে।
বড় মা,
তুতুল,
আমি কিন্তু এখনো দুর্বল, আমাকে বাড়ি নিয়ে যাবে না?
আশা করি আপনাদের সব কথা হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাব। চলো তুতুল, মা চলো। শেখর আঙ্কেল, আন্টি তোমরাও যাবে তো? চলো।
কি হলো অফিসার, ওদের আটকাতে পারলেন না? হ্যাঁ,
তদন্ত শেষ না হলে কিছুই বলা সম্ভব নয়।
সে কি?
হ্যাঁ, তাছাড়া আঠারো বছরের সাবালিকা মেয়ে যে কোনো জায়গায় তো রাতে থাকতেই পারে, আমাদের করার কিছুই নেই। এসো।
আয়ুষ তো তোমাকে খেয়ালই করলো না মধু, একবার যেতেও বললো না দেখছি।
আঙ্কেল, আপনার বাড়ির অ্যাড্রেসটা একটু বলবেন? হয়তো দরকার হতে পারে।
মা,
বৌমা তুমি এসেছো মা? তুতুল কোথায়? ওর বাবার কাছে?
না মা, মেয়ে আমাদের সঙ্গেই এসেছে।
কিছু ওষুধ কেনা বাকি আছে মা, তাই আয়ুষ ওই দারোয়ানকে বুঝিয়ে বলতে গেছে। আমাদের মেয়েটা তো মরতে মরতে ফিরে এসেছে, তাই জয়াদি বলল আপনাকে একটা প্রণাম করে যেতে।
এসো তুতুল, মাম্মাকে প্রণাম করো।
যা।
আর একটা দিন বিশ্রামে থাকবে কিন্তু, কোনো হুটোপাটি নয়। একটু সুস্থ ভেবেই একেবারে লাফালাফি শুরু করে দিও না। আর আজকের দিনটা এবারই ওবারই কিন্তু করবে না, ঠিক আছে?
থাক থাক। ইস, মুখখানা শুকিয়ে এতটুকু হয়েছে। একটু ভালো করে বিশ্রাম নাও, আর খাওয়া দাওয়া ভালো করে করো, কেমন?
আমি এখন ভালো আছি মাম্মা।
ওই শোনো মেয়ের কথা, ও নাকি ভালো আছে।
জয়াদি,
তোমরা মেয়েটাকে এ বাড়িতে নিয়ে এলে, ওর বাবা কোনো আপত্তি করলেন না?
আপনি তো শুনলেন ছোট ম্যাডাম, মেয়ে আমাদের নিজের ইচ্ছেতেই এখানে এসেছে।
হুম, শুনলাম, আর শুনে অবাকও লাগছে। ও বললো আর আপনারা নিয়ে চলে এলেন। ওর বাবা তো এখানে রয়েছে, তারপরেও।
বড় বৌদি, তুতুল দিদির জন্য একটু শরবত বানিয়েছিলাম, মানে ও তো অনেকক্ষণ এসেছে, তাই ভাবলাম যে।
বেশ করেছো ভগীরথদা, এই জন্যই তো তুমি আমাদের ভগীরথদা। কিন্তু এত ইতস্তত করছো কেন? দিয়ে দাও ওকে শরবতটা। ও সত্যি খুব দুর্বল, ডাক্তার বলেছে বারবার যাতে ওকে একটু লিকুইড দেওয়া যায়। দিয়ে দাও তুতুল, খেয়ে নাও।
না তুতুল দিদি।
চোখের তারা তুই।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।